রান্না হবে বেশ সুস্বাদু, খেতে হবে ভীষণ মজা। ব্রয়লার মুরগির লেগ পিস বোনা। ব্রয়লার মুরগির গন্ধটা কীভাবে দূর করে লেগ পিসটা বোনা করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ব্রয়লার মুরগির লেগ পিস বোনা। লেগ পিস বোনা করার জন্য এখানে কিছু লেগ পিস নিয়ে নিচ্ছি। আর এখন এই লেগ পিসগুলা আমি একটু ধুয়ে নিচ্ছি, দুইটা ধোয়া দিয়ে নিচ্ছি। আর এখন এই লেগ পিসে প্রথমে আমি লেবুর রস ইউজ করব। এই লেবুর রসটাই কিন্তু ব্রয়লার মুরগির যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না লেবুর রসটা ইউজ করলে। এখানে আমি এক চির পরিমাণ লেবু দিয়ে দিব। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস পড়বে। এই লেবুটা অনেক রস, তো লেবুর রসটা দিয়ে আমি 5 মিনিটের মতো এইভাবে মেখে তারপর রেখে দিব। আর আমি প্রথমে দেখে দিয়েছি একটু একটু লালচে আছে, সেই জায়গাটুকু কিন্তু কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর লেবুর রসটা দিয়ে নেবেন। আর এখন আমি এভাবে মেখে দেব। এভাবে মেখে তারপর আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমি কেটে নিছি, আর একটু লালচে লালচে ভাব আছে। আর আমি কিন্তু এখন আর একটু কেটে নিব, যেহেতু লেবুটা দিয়ে নিছি আর একটু কেটে নিতে হবে, লাল অংশটা ফেলে দিতে হবে। এখন আমি ঢাকনাটা ঢেকে রেস্টে রেখে দিব কিছুক্ষণ। তো ফাইনালি আমার 5 মিনিট হয়ে গেছে। এখানে 10 মিনিট রাখলেও কিন্তু কোনো সমস্যা নাই। কমপক্ষে 2-3 মিনিটের জন্য রেস্টে রাখার চেষ্টা করবেন লেবুর রস দিয়ে, তাহলে বাড়তি গন্ধটা যে আছে সেই গন্ধটা থাকবে না, ব্রয়লার মুরগির যে এক্সট্রা গন্ধ আছে সেই গন্ধ থাকবে না। এখন আমি আবার দুইটা ধোয়া দিয়ে নিব, যেহেতু লেবুর রস দিয়ে নিছি সেই জন্য কিন্তু মাংসটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর দুইটা ধোয়া দিয়ে নিলেই আমার মাংসটা রেডি হয়ে যাবে রান্নার জন্য। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। প্রথমে আমি তেলটা দিয়ে নিলাম। তেলটা দিয়ে কিছু আমি এখানে পেঁয়াজ কুচি করে নিছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটা দেব আজকে আমি বেরেস্তা করার জন্য, পেঁয়াজ বেরেস্তা করার জন্য। প্রথমে আমি বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, কিছুক্ষণ ভেজে নিব। আর যেন তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায় সেই জন্য কিছু লবণ দিয়ে নিলাম। লবণটা দিলে পেঁয়াজ বেরেস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়। কিছুক্ষণ পর পর এরকম নেড়ে চেড়ে বেরেস্তার কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এই তো ফাইনালি আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এর চেয়ে যদি বেশি লালচে কালার করতে যান তাহলে বেরেস্তাগুলো পুড়ে যাবে আর তিতা লাগবে রেসিপিটা। এই জন্য আমি এরকম কালার করে উঠিয়ে নিলাম। আর এই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এগুলো পেঁয়াজ আমি শিলপাটায় হালকা একটু বেটে নিছি, একদম কিন্তু ফিনিশিং করে নিয়ে নাই। হালকা একটু বেটে নিলে এই পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে আর রেসিপিটাও অনেক, ঝোলটা অনেক গাঢ় হবে, সেই জন্য এরকম করে আমি বেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু আস্তেও দিতে পারেন, যারা গাঢ় ঝোল পছন্দ করেন না, পাতলা ঝোল পছন্দ করেন তারা এমনিও দিতে পারেন, তাহলে ঝোলটা গাঢ় একটু কম হবে। সাথে দিয়ে দিয়েছি তিনটা পেঁয়াজ, তিনটা তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম আর কিছু এলাচ দিয়ে দিলাম। তবে এখানে দারুচিনি, তেজপাতা আর এলাচগুলো দিয়ে আমি এভাবে ভাজি করে নিলাম। এখন এখানে ফুটন্ত গরম পানি দিব আর আমি ফুল রেসিপিটাই গরম পানি দিয়েই রান্না করে নেব। এখানে গরম পানিটা দিয়ে দেওয়ার সাথে সাথে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি লবণ নিয়ে নিছি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, মরিচ এগুলো আমি নিয়ে নিছি। আর এখানে লাল মরিচের গুঁড়িটা নিয়ে নিছি। এখানে লাল মরিচটা একটু কমিয়ে দিছি, যেহেতু এখানে আমি কাঁচামরিচ বেটে নিছি, আদা রসুন জিরা বেটে নিছি, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজি করে নেব। আর এই মশলাটা যতক্ষণ ভাজি করবেন বা কষাবেন দেখবেন যে মশলা থেকে কাঁচা ফ্লেভার থাকবে না, কাঁচা ফ্লেভারটা চলে যাবে। এরকম নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিছি। আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিছে। এরকম করে তেলটা যখন ছেড়ে দেবে তখন বাজবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে মুরগির লেগ পিসগুলো দিয়ে দিব। এই তো মুরগির লেগ পিসগুলো দিয়ে দিলাম। আর একটা লেগ পিসে আমার ভরে গেছে, মানে যে জর্দার যে রং ছিল সে রঙের কালারটা ভরে গেছে, এই জন্য এই যে লালচে কালার দেখা যাচ্ছে ওটা। আর এই লেগ পিসগুলো ধুয়ে আমি রক্ত পানিগুলো ঝরিয়ে রাখার জন্য একটা ছাঁকনিতে রেখে দিছি, তারপর আবার প্লেটে ঢেলে নিছি। আর এইভাবে ছাঁকনাতে রেখে দিলে আপনার কোনো রকমের রক্ত রক্ত যে পানি সেগুলো পানি থাকবে না। আর আমি কোন প্লেটে রেখে দিছিলাম সেটা আপনাদের দেখিয়ে দেই যে ওটা কিন্তু কোনো রক্তর রং না, আর ওটা কিন্তু কালারের রং। এখানে আমি হাত দিয়ে ধরছিলাম, রঙের কালারের হাত রং ছিল হাতে, সেই হাত দিয়ে ধরছিলাম, সেই জন্য কিন্তু কালার হয়েছে। আর এই প্লেটে রেখে দিছি, দেখেন এই প্লেটে কিন্তু কোনো রকমের রক্ত নেই। আবার অনেকে কমেন্ট করতে পারেন যে মাংসে তো রক্ত ছিল, সেজন্য আমি একটু দেখিয়ে দিলাম।
এখন এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দেখেন কষানো এরকম করে কষিয়ে নিলে আপনার মাংসটা হয়ে যাবে, মশলাটা তাড়াতাড়ি ঢুকে যাবে, কোনো রকমের পানি অ্যাড করি নাই। এখন এই পর্যায়ে আমি কিছু পানি দিয়ে নেব, যেহেতু মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর যেটুক পানি ছিল সেইটুক পানিতে, আর মাংসের থেকে কিছু পানি উঠে গেছিলো সেই পানি দিয়ে মাংসটা কষিয়ে নিছি। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এখানে গরম পানি দিয়ে মাংসটা রান্না করলে বেশি মজা লাগে, আর যে কোনো রান্নাতে আমি গরম পানি অ্যাড করি, সেজন্য আমার কাছে বেশি ভালো লাগে। এখন এইভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু প্রথম পর্যায়ে পানি দিয়ে নিছিলাম না, সেই জন্য এখন কিন্তু পানি দিয়ে নিলাম। এই তো দেখেন আমি ফুল পানিটুক কিন্তু শুকিয়ে নিছি এইভাবে। আর মাঝে মাঝে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলাতে লেগে ধরবে। সেজন্য আমি এরকম করে কষিয়ে নিলাম। এখন কিন্তু আমি আবার পানি অ্যাড করে দিচ্ছি, এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর কিন্তু পানি দিব না, এই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর একটু পানি দিয়ে তারপর আমি ঢাকনাটা ঢেকে রেখে দেব। রেখে তারপর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো হালকা একটু পানি দিছি, দিয়ে এইভাবে আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর দেখেন এই যে পানিটা বলক উঠে গেছে, আর তরকারিটাও এদিকে কিন্তু হয়ে আসছে প্রায়। আমি কিন্তু মাঝে মাঝে কিছুক্ষণ পর পর নেড়ে নিছি আর এভাবে রান্নাটা করে নিছি। এর মাঝখানে আপনাদের আর দেখিয়ে দেই নাই। তো যে যেরকম জোশ রাখবেন সে সেরকম রাখতে পারেন, তবে আমারটা হয়ে গেছে। আমি এইভাবে মাংসটা ভুনা ভুনা করে নিলাম। আর এখনই কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আগে থেকে যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দিয়েছিলাম। আর সাথে দিয়ে দিব কিছু ভাজি জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দিয়ে আমি এখানে রান্নার জন্য রেডিমেড মুরগির যে মশলাটা থাকে সেই মশলাটাও দিয়ে নিলাম। দিয়ে চুলাই থেকে নামিয়ে নিছি। আর আমার রান্নাটা এরকম হয়েছে। মশলাটা দিয়ে 2 মিনিট রান্না করে আর আমি রান্নাটা কমপ্লিট করে নিছি। আমার রান্নাটা এরকম হয়েছে, আপনাদের দেখিয়ে দিই জোশটা কতটা গাঢ় হয়েছে। এরকম গাঢ় করে আমি রান্নাটা করে নিছি। আর এরকম রান্না করলে কিন্তু ভীষণ মজার লাগে। আপনারা যেরকম করে রান্না করেন না কেন এরকম করে একবার ট্রাই করে দেখবেন যে রান্নাটা কতটা মজা লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মুরগির লেগ পিস ভুনাটা কীরকম লাগলো। এই লেগ পিস ভুনাগুলো অনেক কিন্তু মজা লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।